হরিবল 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 হরিবল। প্রণাম জানাই আমার পিতামাতার শ্রীযুগল চরণে, যাদের অশেষ করুণায় আমি আজ এই ধরাধামে এসে হরিনাম করতে পারছি। প্রণাম জানাই বাবা হরিচাঁদ, শান্তি মাতা, বাবা গুরুচাঁদ, মাতা সত্যভামার শ্রী যুগল চরণে। প্রণাম জানাই সকল গুরু গোসাইয়ের শ্রী যুগল চরণে। প্রণাম জানাই যেখানে যত হরিভক্ত আছেন এবং যানরা আমাদের এই ঠাকুরের অনুষ্ঠান দেখছেন তাদের শ্রী যুগল চরণে। বই পাঠ করাকালীন যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করে দেবেন, একটু আশীর্বাদ করবেন। আমি যতদিন বেঁচে থাকি আমি যেন এই ঠাকুরের নাম গানের ভিতর থাকতে পারি। হরিবল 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 হরিবল। শ্রী শ্রী গুরুচাঁদ চরিত 591 পৃষ্ঠা, ভক্ত প্লাবনে প্রেম তরঙ্গ।
আজকে 16 দিনের না, প্রেম প্লাবনে ভক্ত তরঙ্গ। আজকে 16 দিনের পাঠ।
আজকে 16 দিনের পাঠ।
ওপাশেরটা হয়েছে, এপাশেরটা
কর্মগুণে দিনে দিনে মুকুন্দ রঞ্জন, গোপালের গৃহে হলো আপনার্জন। কাশীনাথ দেহ অন্তে কুমুদ তখন শ্রী গোপালে সেবা করে পুত্রের মতন।
হরি বল।
এই যে কাশীনাথ এখন গোপালের সেবা করছে নিজের পুত্রের মতো, ঠিক আছে।
হরি
এখন দেখো কখন কে কার বাবা হয় আর কে বা কার ছেলে হয়। এই যে মহৎ পুরুষ যারা, আমাদের পাগলদের গোসাইদের, এর নীলা বোঝা বড় দায়। যেরকম তার একটা ইয়ে রয়েছে যে এই যে গোলক পাগল, গোলক পাগল তারক সরকারকে দাদা বলে ডাকত, কিন্তু যখন গোলক পাগল দেহ রাখবে তখন তারকরে কি বলল যে আমার মনে এক ইচ্ছা হয়। কি ইচ্ছা হয়? আমি তোর বাবা, তুই আমার ছেলে, আমি তোর কোলে মাথা রেখে দেহ ত্যাগ। তাহলে দেখো তারককে গোলক পাগল দাদা বলে ডাকতো, তাহলে দেহ রাখার সময় কি বলছে যে আমি তোর বাবা, তুই আমার ছেলে, আমি তোর কোলের উপর মাথা দিয়ে দেহ রাখব। তাহলে এই ভক্তদের, এই যে পাগল যারা মহৎ পুরুষ, এদের যেমন ঠাকুরের লীলাও বোঝা যায় না, এদের লীলাও বোঝা বড় দায়।
কখন কি
তাই এই কাশীনাথ এখন শ্রী গোপালকে পুত্রর মতো, মানে শ্রী গোপালের পুত্র ছেলের মতো স্নেহ করে।
দেখছি
সংসারের আয় ব্যয় কিংবা ব্যবসায় সকলের কর্তায় হবে মাস্টার মশাই। গোপালের পরিবারে হয়েছে অভিন্ন, শান্তি নাহি পায় প্রভু তার সেবা ভিন্ন। সরল সাধু বীর তেজে ভরা প্রাণ, তার গুণে বাদ্য সদা শ্রী গোপাল সান। এখন এর আগে আগে দেখে গেছো যে এই গোপাল সাধু কত শোক পেয়েছে, তাই না? এখন ভক্তের দুঃখ ঠাকুর কখনো সইতে পারে না। তাই এই গোপালের শোক দূর করার জন্য ঠাকুর যদি কাশীনাথকে না পাঠাতো গোপাল সাধুর কাছে, তাহলে কাশীনাথ কি গোপাল সাধুর কাছে আসতে পারত?
তাহলে
তার বিনা ইচ্ছায় তো কিছু হয় না। এখন এই কাশীনাথ কিন্তু ওই গোপালের সংসারে মাতব্বর হয়েছে, সমস্ত আয় ব্যয় ব্যবসা সব ওই কাশীনাথ দেখা করে। এবং ওই গোপাল সাধু কাশীনাথকে না দেখলে এক তিলও বাঁচে না।
শ্রী নবকুমার আর মুকুন্দ রঞ্জন, শ্রী গোপালের দুই বাহুর মতন। এখন এই যে নব, এই নব কিন্তু প্রমথ রঞ্জনকে ভক্তি করে, ভক্তি করে। প্রমথ রঞ্জন যখন উঠে গেল তখন শ্রী গোপাল সাধুর সঙ্গে মিশে গেল। আর এই কুমুদ, এরা এই দুইজন মিলে গোপাল সাধুর দু হাত, বাম হাত আর ডান হাত। তাহলে কি বলছে?
এই।
শ্রী নবকুমার আর মুকুন্দ রঞ্জন, শ্রী গোপাল চাঁদের দুই বাহুর মতন। কুমুদের কর্মশক্তি বড়ই প্রবল, যেটা যায় সেটা করে একাই সকল। মতুয়া সঙ্গের লাগি উৎসর্গিত প্রাণ, দিবানিশি তাই চিন্তা তাই তার ধ্যান জ্ঞান। ভক্ত ভক্ত মতুয়া এরা, কারণ এরা কোনোদিন নিজের ব্যক্তি স্বার্থ বোঝেনি। যেরকম এখন আমার মতো গোসাইরা বুঝে বেড়ায়, কোনো মতে কষ্ট করে বইটই মুখস্থ করে একটু এটা ওটা করে একটু সব জেনে ভক্ত সমাজে যে বড় বড় বক্তৃতা দিয়ে একটু ভালো গান বাজনা করে ভক্তের মন বোলাইয়ে তার শিষ্য শাবক বানায় তার ভক্তগণ বাড়াইয়ে পরে আস্তে আস্তে সেইখান থেকে লুটে নিয়ে নিজের সম্পত্তি বাড়ায়, নিজের সংসার চালায়। হ্যাঁ, আর এরাও কিন্তু মতুয়া। এরা মতুয়া ধ্যান মতুয়া জ্ঞানে ভিন্ন, এদের কাছে কিচ্ছু ছিল না। আর আমরা যদি এখন মতুয়াদের ধ্যান জ্ঞান করতাম, মতুয়ার উন্নত কিভাবে হয় ভাবতাম সত্যিকারে, তাহলে আজকে মতুয়ার স্থান অন্য জায়গায় থাকতো। আমরা বলি মতুয়া সমাজ উন্নত হয়েছে, কোথায় উন্নত হয়েছে? আমি বলবো অবনতি হয়েছে। কিসের অবনতি হয়েছে? আমরা যখন আগেকার সময় দেখেছি, শুনে দেখিনি অবশ্য, শুনেছি সাধুদের মুখে, বাপ মার মুখে শুনেছি যে তখনকার গোসাইরা বিনা কর্মে কারোর বাড়িতে একটু জল গ্রহণ করতো না, অন্তত কিছু করে এসে বাড়ি যেয়ে খেত, তাই না? আর এখন আমি যদি একটা গরিব মানুষ, আমার একজন মতুয়া হরিভক্ত, আমার ইচ্ছা জাগতেই পারে মনে যে আমার বাড়িতে একটু ঠাকুরের অনুষ্ঠান দেবো, বা ওই ব্যক্তি ভালো গান করে ঠাকুরের, ওই ব্যক্তিকে এনে আমার বাড়ি একটু গান করব, ঠাকুরের নাম গান করব, তাই না? কিন্তু আমি যে দরিদ্র, আমার তো অর্থ নেই, তাই না? আমি যখন ওই সাধু মশাইয়ের কাছে গেলাম, যে কি বললাম, যে সাধু বা গোসাই, আমার মনে ইচ্ছা হয়েছে আমার বাড়িতে একটু ঠাকুরের নাম গান করব, আপনি তো ভালো ঠাকুরের নাম করেন, আপনি যদি আমার বাড়িতে একটু ঠাকুরের নাম করে দিতেন। হ্যাঁ বাবা যেতে পারি, কিন্তু এত টাকা লাগবে। আমার কাছে তো বাবা টাকা নেই। তাহলে আমার মনের ব্যথা আমি মনে নিয়ে বাড়িতে ফিরে আসলাম। আমি তাকে আনতে পারলাম, সে তো অর্থ বিনিময় ছাড়া আসবে না। তাহলে এখন কি হয়েছে? ভক্ত কখন ছিল? যখন ওই যে সাধু যে বলছে গোসাই ভালো নাম করে, ও কিন্তু একসময় ভক্ত ছিল। কখন? প্রথম যখন মতুয়ার ভিতর আসে, তখন রাত দিন খেয়ে না খেয়ে ঠাকুরকে ডেকেছে, ঠাকুর তুমি আমাকে করুণা করো, আমি তোমার নাম গান করব, আমি তোমার মত নিয়ে চলবো, আমি যেন এই জিনিসটা করতে পারি। তবেই কিন্তু ওই শক্তিটা তার ভিতর এসছে, ওই গান গাওয়া ভালো হরিনাম করার শক্তিটা তার ভিতর তখন হয়েছে। তখন সে ভক্তভাবে ঠাকুরকে ডেকেছে। কিন্তু সে যখন দেখছে আমি সব বিষয়ে পারদর্শী হয়ে গেছি, সে তখন শিল্পী হয়ে গেছে। পয়সা দিয়ে তাকে কিনে নিয়ে অনুষ্ঠান করবে, তখন সে আর ভক্ত, কারণ ভক্ত তো পয়সা চেনে না, শিল্পী পয়সা চেনে, তাই সে শিল্পী হয়ে গেছে। মতুয়া সমাজের বর্তমান পরিস্থিতি এখন। হরিবল।
এই যে।
প্রমথ রঞ্জন নিজ শিরতে ধরিয়া, গোপাল চাঁদের দয়া হৃদয় বরিয়া, ইষ্টনিষ্ঠা পবিত্রতা করিয়া ধারণ, মতুয়া সঙ্গের বীর মুকুন্দ রঞ্জন। শ্রীপূর্ণ চরণ সাধু বুড় বুড়ে গায়, মৌলিক উপাধি তার ছিল পরিচয়। গোপালের শ্রেষ্ঠ শিষ্য কহে সর্বজন, তার কীর্তি কথা পূর্বে হয়েছে লিখন। এই শ্রী পূর্ণচরণ গোপালের একজন শ্রেষ্ঠ শিষ্য। শ্রেষ্ঠ শিষ্য কি করে হয়? আমার যদি গোসাই হয়, আমার গোসাইয়ের আমি কাকে গুরুদেব করব, সেই গুরুদেবের সবসময় সঙ্গী তার মনের মতো যদি আমি হই, গুরুদেব আমাকে সবার থেকে একটু বেশি ভালোবাসবে, সবাই জানবে ওই বাবার কাছের লোক, গোসাইয়ের কাছের লোক। সেইভাবে এ শ্রেষ্ঠ শিষ্য। অভয়চরণ রায় ধনে ধনখালি বাড়ি ঘর, গোপালের পদে বহু নিষ্ঠায় আছে তার, পতিপত্নী একসঙ্গে করেন সাধন, শক্তিশালী ভক্ত বটে তিনি একজন। এখানে ঠাকুর কি বলেছে? পতি পত্নী ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবে, উঠে বিছানায় একসঙ্গে বসে হরিনাম করবে।
পত্নী যখন নিচেই নামবে, স্বামীর চরণে প্রণাম করে নিচেই নামবে। এগুলো ঠাকুরের বাণী, লেখা ঠাকুরের কথা, আমার কথা না। কিন্তু আমরা তো তা মা করি না, আমরা তার উল্টোটাই করি। কিন্তু আজকে এই যে বই পড়া, এই যে পাঠ শোনা, এই যে সাধু সঙ্গে যাওয়া, এইগুলো শুনে যদি আমরা শিক্ষা না করি, পরিবর্তন না হই, তাহলে মা আমাদের এই বই পাঠ শুনেও কোনো লাভ নেই, আর ওই সাধু সঙ্গ করে কীর্তন করে বেড়ায়ও কোনো লাভ নেই। আমি যা তাই যদি থেকে গেলাম, তাই এগুলো শুধু শুনেই শুনেই গেলাম, তাতে আমার লাভ হলো কি? আমি যদি শুনে যদি কর্ম না করি, তা এখন থেকে এইগুলো শুনে সেই মতো কর্মটাও করতে হবে। তবে আস্তে আস্তে মতুয়ার দিকে এগোনো যাবে।
হরি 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 হরি।
পোদ্দার মশাই বলি শ্রীগোপাল ডাকে, ওড়াকান্দি যাতায়াত করে পুলকে। দিগরাজবাসী সাধু অভয় চরণ, যার জ্যেষ্ঠ ভাতা ছিল ধনী নিবারণ, নিবারণ শ্রী অভয় শ্রীরাই চরণ। দিগরাজবাসীরা ভাই তিনজন, রচক সাধক বটে অভয় চরণ। সুললিত গান কত করেছে রচন। হরিবল হরিবল হরিবল। আজকে এই পর্যন্ত সমাপ্ত। জয়।